আসসালামু আলাইকুম। LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, বাংলাদেশের প্রতিটি মানুষের দৃষ্টি, প্রতিটি মানুষের মনোযোগ এখন লন্ডনের দিকে। কারণ ১৩ জুন সকালবেলা লন্ডনের ডরচেস্টার হোটেলে, যেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ_ইউনূস রয়েছেন, সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার 1-to-1 বৈঠক হবে। এই বৈঠকটির দিকে সব ফোকাস। তার কারণ হচ্ছে বাংলাদেশে বর্তমানে রাজনীতিতে যে পরিস্থিতি বিরাজ করছে, সর্বক্ষেত্রে যে এক ধরনের সংশয়, দোলাচল, টেনশন, এ থেকে উত্তরণ মিলতে পারে যদি এই বৈঠক থেকে ইতিবাচক কোনো বার্তা আমরা পেতে পারি বা কোনো ফলাফল যদি এখান থেকে আসে। তো সকলের দৃষ্টি কি হচ্ছে, কি হবে, প্রধান উপদেষ্টা কি বলবেন, তারেক রহমান কি বলবেন, কে কি মানবেন, কে কি ছাড় দেবেন, কোথায় গিয়ে সমঝোতা হবে কিংবা আদৌ হবে কিনা, এর উপরে ভিত্তি করছে আগামী দিনের বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা সেই বিষয়গুলো দেখব। এখানে প্রধান প্রধান ইস্যুগুলো যদি ধরা হয় যে নির্বাচনের সময়, কবে নির্বাচন অনুষ্ঠিত হবে, BNP সহ বেশ কিছু দল চাচ্ছে ডিসেম্বরের মধ্যে, প্রধান উপদেষ্টা চাইছেন জুনের মধ্যে, এপ্রিলে ঘোষণা করেছেন তিনি সম্ভাব্য সময়, এবং তার কিছু দল পছন্দের এনসিপি, তার জামাতে ইসলামী এবং কয়েকটি ইসলামী দল, তারা এপ্রিল নিয়ে যথেষ্ট সন্তুষ্ট আছে। তারা মনে করছে যে জনগণের কাছে এই সময়সীমাটি একটা স্বস্তি দিয়েছে, এমন বার্তাই তারা দিয়েছেন। পয়েন্ট ওয়াইজ যদি আমরা একটু দেখি, সেই পয়েন্টগুলো এরকম হতে পারে যে কি কি চাইবেন প্রফেসর ইউনূস, কারণ এটি স্পষ্ট যে তিনি ক্ষমতায় থাকতে চান, কিভাবে তার ক্ষমতাকে প্রলম্বিত করতে পারেন, এটিকে সংস্কারের মোড়ক তিনি দিচ্ছেন। কারণ তিনি বলছেন যে তিনটি ম্যান্ডেট নিয়ে তিনি এসেছেন, সংস্কার, বিচার এবং নির্বাচন। সংস্কারটাও একটা কাঙ্ক্ষিত জায়গায় বা যৌক্তিক পরিণতিতে পৌঁছেনি, এটির জন্য তার যে চিন্তা, তার যে পরিকল্পনা, এটি তিনি হয়তো তুলে ধরবেন তারেক রহমানের কাছে। বিচারের বিষয়টি নিয়ে তারা যেভাবে এগুচ্ছেন, সেটিকে নিয়ে কি ভাবছেন তারেক রহমান, সেটি নিয়ে আলোচনা হবে। এসবের মধ্য দিয়েই একটি সমাধানের সূত্র হয়তো বের হবে। তবে রাজনৈতিক পর্যবেক্ষক, বিশ্লেষক তারা বলছেন যে প্রফেসর ইউনূসের যে শাসনামল নির্বাচন পর্যন্ত এবং নির্বাচনের পরে ক্ষমতা হস্তান্তর করা পর্যন্ত যে সময়, এই সময়কালে যে সমস্ত কাজ এই অন্তর্বর্তী সরকার করেছে, করবে, তার একটা স্বীকৃতি, তার একটা অনুমোদন পরের সরকার, নির্বাচিত সরকার দিতে হবে।
কারণ প্রফেসর ইউনূসও জানেন যে ইতিমধ্যেই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কিছু ভুল করে ফেলেছেন তারা। সেই রেফারেন্স থেকেই যদি আলোচনা ধরা হয় অনেকগুলো বিষয় কিন্তু এখানে আসবে। এগুলোর যদি দায়মুক্তি না হয়, এগুলোর যদি অনুমোদন না মেলে, তাহলে কিন্তু সংকট থেকেই যাবে। এটি একটি বিষয়। এর মধ্য দিয়ে আসলে তাদের যে প্রস্থানের যে বিষয়টি, সেইফ এক্সিট যেটিকে আমরা বলি, কিভাবে তারা যাবেন, যাওয়ার পরে আবার তাদেরকে কাঠগড়ায় কাউকে কাউকে দাঁড়াতে হবে কিনা, বিচারের মুখোমুখি হতে হবে কিনা, এই বিষয়গুলোরও কিন্তু সমাধানের একটি চিন্তা আছে। আরেকটি বিষয় অনেকেই বলছেন, প্রফেসর মুহাম্মদ ইউনূস ইতিমধ্যেই 10 মাসে যে সমস্ত ব্যবসা বাণিজ্য তার গ্রামীণ ব্যাংকের বা ওই প্রতিষ্ঠানের অনুকূলে নিয়েছেন, এগুলো নিয়ে যেন পরে কোনো জটিলতা তৈরি না হয়। গ্রামীণ ব্যাংকের 25% শেয়ার থেকে 15% ফেরত নেয়া এবং যে যে নতুন নতুন ব্যবসা বাণিজ্য, বিশ্ববিদ্যালয় এবং রিক্রুটিং এজেন্সি, আদম ব্যবসার জন্য যে লাইসেন্স ইত্যাদি ইত্যাদি, শোনা যাচ্ছে একটি টেলিভিশনও নেওয়া হবে গ্রামীণ টিভি নামে। সব যেন ব্যর্থতায় পর্যবসিত না হয়, কোনো সংকট তৈরি না করে, এই বিষয়টি কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূসের সেইফ এক্সিটের অন্যতম আলোচনার ইস্যু হতে পারে এবং এটি তারেক রহমানের সঙ্গে আলোচনায় আসতে পারে এবং তারেক রহমানের কাছ থেকে হয়তো তিনি প্রতিশ্রুতিও চাইতে পারেন, এমনটি রাজনীতির পর্যবেক্ষকরা বলছেন। প্রফেসর মোহাম্মদ ইউনূসের তরফ থেকে একটি প্রস্তাব হতেই পারে, অনেকে বলছেন, সেটি হচ্ছে যে আসন ভাগাভাগির বিষয়। এখন তিনি তো চ্যাথাম হাউসে বলেছেন যে তিনি আগামী সরকারে নিশ্চিতভাবেই থাকছেন না, কিন্তু এটি হয়তো তিনি বলবার কথাটি বলেছেন, ভেতরের কথা তাকে যারা রিড করতে পারে তারা বলছে যে না, আগামী সরকারে BNP যদি সরকার গঠন করে, প্রফেসর মোহাম্মদ ইউনূসকে যদি রাষ্ট্রপতি করা হয় বা তিনি হয়তো থাকতেও চান, এরকম একটি আলোচনা কিন্তু আছে। আমি বলছি আলোচনা বা গুঞ্জন, এটি আমিও চাপিয়ে দিচ্ছি না, আপনারা নিশ্চয়ই শুনেছেন। সেরকম একটি জায়গায় তাহলে আসন ভাগাভাগি, তার তো কোনো দল নেই, কিন্তু আবার তার দল আছে, তার দল হচ্ছে এনসিপি, তার পছন্দের দল হচ্ছে জামাত ইসলামী বা ইসলামপন্থী কয়েকটি দল এবং সংগঠন। তিনি সবাই বলছেন হয়তো তারেক রহমানের কাছে এই আশ্বাস চান, এনসিপি কে কয়টি আসন দেওয়া যেতে পারে, জামাত ইসলামীকে কয়টি আসন দেওয়া যেতে পারে, অর্থাৎ বিরোধী দলে কারা থাকবে এবং তার অবস্থান কি হবে, এরকম একটি স্বার্থের লেনদেনের একটি আলোচনা কিন্তু এই বৈঠকে হতে পারে। তবে অবশ্যম্ভাবীভাবে নির্বাচনের তারিখ তো বললাম, জুলাই ঘোষণা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু হবে। কারণ প্রফেসর মোহাম্মদ ইউনূস ওই যে ভাগাভাগির কথা, তিনি যে গেছেন, তিনি তো এজেন্ডা কাঁধে করে নিয়ে গেছেন অথবা তার ব্যাগে করে নিয়ে গেছেন। এনসিপির নেতারা তো তাকে এটি বলেছে, এটি প্রকাশ্যে বলবার প্রয়োজন নেই, এটি অনুধাবন করবার বিষয়, উপলব্ধি করবার বিষয়। তাহলে জুলাই ঘোষণা নিয়ে এনসিপি অর্থাৎ ছাত্র নেতারা যে অবস্থানে আছে সেই জায়গাটিতেও একটি সন্তোষজনক সমাধান বের করে আনতে হবে প্রফেসর মোহাম্মদ ইউনূসকেই, কারণ তারই ভাষায় এই ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছে, নিয়োগকর্তাদের জন্য কিছু তো তার করতে হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখন এটি নিয়ে আবার আলোচনা, একটি বিরুদ্ধ আলোচনা আছে, সেটি হচ্ছে যে নির্বাচনের তারিখ নিয়ে এপ্রিল পর্যন্ত তিনি এসছেন, এখন কি তিনি ফেব্রুয়ারিতে ফিরে আসবেন না তারেক রহমান ডিসেম্বরেই অনড় থাকবেন, কোথায় গিয়ে ঠিক হবে? ডিসেম্বর থেকে যদি খুব বেশি আবার এগিয়ে যান, যেটি এর আগে আমিও বলেছিলাম হয়তো তিনিও কিছু ছাড় দিলে ভালো হয়, দিয়ে কোথায় যাবেন, ফেব্রুয়ারিতে যাবেন, সেটি BNP র নেতাকর্মীরা কতটা মানবেন, অন্য আরো যে দলগুলো আছে, সমমনা দলগুলো আছে, যুগপৎ আন্দোলন যারা করেছে তারা কতটা মানবে, এটিও কিন্তু একটি ভাববার বিষয়। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইতোমধ্যেই প্রফেসর মুহাম্মদ_ইউনূস অর্থাৎ অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। এই প্রশ্নের প্রেক্ষাপটে যখন পদত্যাগ নাটকের বিষয়টি এসেছিল তখন আমরা এমনটা শুনেছিলাম যে উপদেষ্টা পরিষদের সঙ্গে আলোচনার সময় প্রফেসর মুহাম্মদ_ইউনূস নাকি বলেছেন যে আমি থাকবো না, আপনারা একটি অন্তর্বর্তী সরকার গঠন করুন এবং আপনারা তার মাধ্যমে নির্বাচন করুন, কারণ এই মুহূর্তে আমি নির্বাচন দিয়ে এই নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন ফলাফল নিয়ে আসতে পারবো না, পুলিশ ব্যালট বাক্স যদি ছিনতাই হয় তা রোধ করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি, আমি আমার ইমেজ নষ্ট করে নির্বাচন করবো না, অতএব আমি চললাম। এরকম একটি ভাব যখন এলো তখন এইটি নিয়ে কথা উঠেছে। এর ধারাবাহিকতায় আলোচনাটি কিন্তু এখনো আছে। শেষ পর্যন্ত প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচন হবে কিনা এটি নিয়ে কিন্তু একটি বড় প্রশ্ন রয়েছে। জানি না এই লন্ডন বৈঠকে সেই প্রশ্নের সুরাহা হবে কিনা। আচ্ছা, চলুন একটু দেখি, যেটি বলছিলাম যে জনগণের প্রতিনিধি হিসেবে যদি বিবেচনা করি কয়েকটি দল কি চায়। জামাতে ইসলামী, তার নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি আশা করেছেন এই বৈঠক থেকে আগামী জাতীয় নির্বাচন ও সংস্কারের বিষয়ে তারা কথা বলবেন, অর্থাৎ প্রফেসর ইউনূস এবং তারেক রহমান। জামাত এবং এনসিপি মনে করে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়ন করার পর নির্বাচনের সময় ঘোষণা করা হলে জনগণের প্রত্যাশা পূরণ হতো। অর্থাৎ যদি নির্বাচন আগায় তারেক রহমানের সঙ্গে আলোচনা করে জামাত এবং এনসিপি তা মানছে না বা মানবে না, এমন একটি ইঙ্গিত কিন্তু এ থেকে আমরা খুঁজে পেতে পারি। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর বলেছেন ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে নির্বাচন চাই। আরো অনেক কথা বলেছেন, আমি সেদিকে গেলাম। ইসলামী আন্দোলন, তারা আশা করে দলীয় রাজনীতির বিশুদ্ধতা এবং সংস্কার নিয়ে আলাপ হবে, এটি অত্যন্ত প্রয়োজন।
তবে তারা এটিও মনে করে একটি নির্দিষ্ট দলের প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার এই যে 1-to-1 বৈঠক, একান্তে আলোচনা, এটি রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিকভাবে দেশের পরিস্থিতি সেই দলের প্রতি ঝুঁকে যাবে কিনা, মানে একটি মনস্তাত্ত্বিক ইতিবাচক প্রভাব তৈরি হবে কিনা, এটি তারা ভাবছেন। বলছেন এটি নিয়ে যথেষ্ট সংশয় আছে, শঙ্কা আছে, এবং বলছেন এটি স্পষ্টত লেভেল প্লেইং ফিল্ড, যে সমতল দাবি করা হয় নির্বাচনের প্রেক্ষিতে, জামাতের আমিরও বলেছেন, সেটির ভারসাম্য কিছুটা নষ্ট হয় বলে তারা মনে করেন। এনসিপি কি বলে এটি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। তারা বলছে নির্বাচনের তারিখ নয়, গুরুত্ব পাবে সংস্কার এবং বিচার, জুলাই সনদের বিষয়ে প্রাধান্য পাবে। অর্থাৎ তারা পাবে বলছে, তার মানে তারা জানে আসলে কি হবে, প্রফেসর ইউনূস কি বলবেন। এই দলের একজন শীর্ষ নেতা গণমাধ্যমে বলেছেন, BNP সংস্কার ও বিচার প্রশ্নে ইতিবাচক অবস্থান না নিলে বিভিন্ন রাজনৈতিক দল ও জনগণ আবার রাস্তায় নামতে পারে। এটি প্রচ্ছন্ন হুমকি এবং এটি তাদের বিভিন্ন নেতারা বিভিন্ন প্ল্যাটফর্মে যখন কথা বলেন এই বার্তাটি তারা এখন প্রচার করছেন। তারা বলছেন কারণ জুলাই গণ অভ্যুত্থানে শুধু ভোটের জন্য মানুষ জীবন দেয়নি, মানুষ রাষ্ট্র কাঠামোর বদল চেয়েছে। হয়তো সত্য, কিন্তু গত 10 মাসে 10.5 মাসে সেই রাষ্ট্র কাঠামো বদলের দিকে অন্তর্বর্তী সরকারের, বিশেষ করে প্রফেসর ইউনূসের মনোযোগ আমরা সেভাবে দেখিনি। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, মৌলিক কাঠামোগত সংস্কার করে নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই জায়গায় বিএনপির দিক থেকে সংকট তৈরি হয়েছে, বিএনপির দিকে আবারও আঙুল তোলা হচ্ছে। এরকম একটি পরিস্থিতিতে সমঝোতা কতটা হবে, প্রফেসর ইউনূস কতটা উইন উইন সিচুয়েশন করে 18 কোটি মানুষের চাওয়ার সপক্ষে অবস্থান নিতে পারবেন, এটি একটি বৃহৎ প্রশ্ন। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিয়েছিলেন উপদেষ্টাদের কেউ কেউ, এটি এখন জানা যাচ্ছে। ডিসেম্বরে সম্ভব না হলে নির্বাচনের জন্য ফেব্রুয়ারিকে উপযুক্ত মনে করছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা। এখন আসলে নির্বাচন যদি ডিসেম্বরে করেনি, প্রফেসর ইউনূস রাজিও হন, এই ধরনের একটা ষড়যন্ত্র তত্ত্ব কিন্তু আবার নতুন করে আবিষ্কৃত হবে বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে ভোটের রাজনীতিতে ষড়যন্ত্র তত্ত্বের কিন্তু অভাব নেই। বিগত প্রতিটি নির্বাচনের দিকে নজর দিলে আমরা এটি দেখতে পারবো। ডিসেম্বরে নির্বাচন না চাওয়ার পেছনে অন্যতম একটি মনস্তাত্ত্বিক কারণ পাওয়া গেছে, জামাতে ইসলামী ডিসেম্বরে আসলে নির্বাচন চায় না। কারণ বিজয়ের মাসে, বাঙালির বিজয়ের মাসে তারা তাদের যুদ্ধের সময়কার যে অবস্থান, তাদের যে কৃতকর্ম, সেটিকে সামনে নিয়ে, একটি বৃহৎ প্রশ্ন সামনে নিয়ে তারা ভোটারদের কাছে যেতে চায় না। এটি তাদের জন্য একটি মনস্তাত্ত্বিক চিন্তা। এই কারণেই হয়তো ডিসেম্বরে প্রফেসর ইউনূসও চান না। আমরা প্রত্যাশা করতে পারি এই বৈঠকটি যেন সত্যি সত্যি বাংলাদেশের প্রতিটি মানুষের মনের যে প্রত্যাশা সেটি পূরণ করে, মনের যে সংশয় সেটি যেন দূর করে, বাংলাদেশের রাজনীতির অচল অবস্থা যেন দূর করে সত্যি সত্যি গণতান্ত্রিক অভিযাত্রায় এগোবার যে আকাঙ্ক্ষা সেটি সেই পথে যেন আমরা চলতে পারি। দর্শক, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।